আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে 250 টাকার মধ্যে পাকিস্তানি সাদাবার বিনসের যে সাদাবার ওয়ান পিসগুলো দিচ্ছি, না নিলে মিস করবেন। অবশ্যই দেখেন এই ওয়ান পিস কেউ 250 টাকায় কেউ দিতে পারবে না। ইতিহাসের এই প্রথম আমরা 250 টাকায় কি দিয়ে ফেললাম, মাত্র ওয়ান পিসের collection, only for one piece collection, two piece, only for one piece Pakistani সাদাবারের মধ্যে মাশাআল্লাহ মাত্র 250। ভিডিওটা না টেনে শেয়ার করতে হবে আর লাভ রিয়েক্ট দিতে হবে বেশি বেশি করে। মাত্র 250 টাকার মধ্যে মাশাআল্লাহ। কি দিচ্ছি বোন, কি দিচ্ছি দেখেন তো, না নিলে মিস করবেন। কেন একটু সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট অ্যাঙ্গেল মোবাইল, একটু সুন্দর চলে আসবে মাত্র 250, অনলি ফর 250 টাকার মধ্যে। এটা সিল্ক সাদাবার মাত্র 250। অনলাইনে সবাই পাবেন, যারা নুসরাত বুটিক্সের ফ্যামিলি মেম্বার রয়েছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করলে কিন্তু সবাই পাবেন মাত্র 250 টাকার মধ্যে। কালার হিউজ পরিমাণে রয়েছে, ডিজাইনও রয়েছে, সাইজ কিন্তু ও মাই গড, সাইজটা হচ্ছে মূল বিষয়টা, অ্যাভেলেবেল চলে আসবে। একটু পুশ করো। তো এই ড্রেসগুলো হচ্ছে ওয়ান পিসগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট আমি মনে করবো, না নিলে মিস করবেন। মাত্র 250। আপুরা দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আজকে। সাদাবার যেগুলো হচ্ছে ওয়ান পিস কলেজ ভার্সিটিতে পড়বেন, সম্পূর্ণ কেমিক্যাল লেস করা চলে আসবে। আমাদের ফেসবুক পেজে আমরা অলরেডি ভিডিওগুলো আপলোড করে দিয়েছি, আপুরা ফেসবুক পেজে চলে আসেন, সবাই পাবেন বোন। মাত্র 250। কালারগুলো তো ও মাই গড, কালার দেখে তো সবাই অবাক হয়ে যাবেন যে কি দিলাম বোন, কি দিলাম। এটা সুন্দর চলে আসবে মাত্র 250। এগুলো হচ্ছে সব 250 টাকার মধ্যে, সব 250। চিকেন কারি কাজ করা, না দেখালে মিস করবেন। এই দেখেন সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। আসলে যারা ভিডিওটা দেখতেছেন ফাইনালি আমি বলবো বেস্ট, সবাই একটু লাভ ব্রেক দিয়ে যাবেন, সবাই একটা করে কমেন্ট করে যাবেন। আমাদের যারা ফেসবুকে ইউটিউবে রয়েছেন, মাত্র 250। এগুলো সব 250। হিউজ পরিমাণে কালার রয়েছে, এখানে কয়েকটা খোলা আছে। 250, এটাও 250 টাকার মধ্যে। এইটাও পেয়ে যাবেন 250। মাশাআল্লাহ, যেটা দেখি ওইটাই বেশি ভালো লাগে, কেননা সাদাবার পাকিস্তানি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ পালগুলো রিপিট করা। এই কালারটা সুপার দুপার হিট, 250। এইটাও পেয়ে যাচ্ছেন 250 টাকার মধ্যে। এটা চিকেন কারি কাজ করা হবে, দেখেন তো সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, বেস্ট কালার বেস্ট কম্বিনেশন, সম্পূর্ণ 250 টাকার মধ্যে। এখানে কিন্তু হচ্ছে অনেক কোয়ান্টিটি রয়েছে, এই যে দেখেন অনেক কোয়ান্টিটি রয়েছে। কালকে যারা আসবেন নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সবাইকে 250 টাকায় ওয়ান পিস দিয়ে ফেললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।